আসসালামু আলাইকুম সবাইকে। Binance Alpha নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা এমনকি আমার অভিজ্ঞতা শেয়ার করব, যেই কথাগুলো আপনাদেরকে হয়তো কেউ বলেনি। কারণ আমি বেশ কয়েক মাস ধরে Binance Alpha-তে ট্রেড করি, এমনকি Binance Alpha-তে এখন পর্যন্ত অনেকগুলো এয়ারড্রপ ক্লেম করেছি। তো এই পর্যন্ত আমার অভিজ্ঞতা কেমন, কি কি ভুল করেছি, কি কি সমস্যার সম্মুখীন পড়েছি, সবগুলো আপনাদের জানা প্রয়োজন। যারা নতুন আলফাতে ট্রেড শুরু করেছেন বা Binance Alpha-তে কাজ শুরু করবেন বলে ভেবেছেন, অবশ্যই সবাই যারা আলফাতে কাজ করেন সবার আসলে ভিডিওটা দেখা উচিত, অনেক কিছু জানতে পারবেন। আমার অভিজ্ঞতা এমনকি সমস্যার সম্মুখীন, আমার ভুলগুলো জানলে আসলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যেন এই ভুলগুলো না করেন, আপনারা যেন এই সমস্যার সম্মুখীন না পড়েন, এই জন্য মূলত আমি এই ভিডিওটা তৈরি করছি। প্রথমে বলতে চাই, Binance Alpha সম্পর্কে যারা এখন পর্যন্ত কিছুই জানেন না, নতুন আমার এই ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের টেকনিক্যাল সাব্বির টেলিগ্রাম চ্যানেলে আমি A to Z Binance Alpha নিয়ে একটা ভিডিও দেখেছি। ভিডিওটা মিস করে থাকলে ভিডিওটা দেখবেন, লিঙ্ক থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। ওকে, আমি ধরে নিলাম আপনি ভিডিওটা দেখেছেন, আলফা সম্পর্কে সব কিছু জেনেছেন, বুঝেছেন। এখন প্রথমে একটা কথা বলতে চাই, Binance Alpha মোটেও সবার জন্য না। হ্যাঁ, এটা একদম সত্য কথা। Binance Alpha শুধুমাত্র তাদের জন্য যাদের কাছে ভালো পরিমাণ ডলার আছে এবং ভালো পরিমাণ অভিজ্ঞতা আছে একটা টোকেনে ট্রেড করার জন্য, তাদের জন্য Binance Alpha। আপনার কাছে ভালো পরিমাণ ডলার নেই এবং এমনকি আপনার কাছে ভালো পরিমাণ যদি আপনার নলেজ না থাকে, ধারণা না থাকে, টোকেনে ট্রেড করার ভালো একটা অভিজ্ঞতা যদি না থাকে, আপনি নিশ্চিতভাবে লস করবেন। আপনি কিন্তু লোভে পড়ে সামনে আগালেই হবে না। চারিদিকে শুধু আলফা ট্রেড করে করে টাকা পাচ্ছে, ডলার পাচ্ছে, এইগুলো দেখে আপনি লোভে পড়ে যদি Binance Alpha-তে ট্রেড করতে আসেন, তা আবার অল্প ডলার দিয়ে, একশো দুইশো ডলার দিয়ে মোটেও Binance Alpha-তে ট্রেড শুরু করা যাবে না, যাবে না। কারণ আমি আমার অভিজ্ঞতা বলি, আমি নিজে আমি নিজে এখন পর্যন্ত আমি প্রতিদিন আঠারো করে পয়েন্ট বাড়াই, তাহলে পনেরো দিন পরে আমার দুইশো সত্তর পয়েন্ট হবে। এর মধ্যে আমি অনেকগুলো এয়ারড্রপ ক্লেম করি, এজন্য পনেরো পয়েন্ট মাইনাস যাচ্ছে, এজন্য আমার কিন্তু প্রবলেম হচ্ছে না। প্রতিদিন আমার দেখা যাচ্ছে দুইশো বিশ পয়েন্টে এয়ারড্রপ আসলে বা দুইশো চল্লিশ এয়ারড্রপ, মানে দুইশো চল্লিশ পয়েন্টে এয়ারড্রপ দিলেও আমি ক্লেম করতে পারি। বাট আপনারা যারা কম ডলার দিয়ে যদি কম পয়েন্ট বাড়ান, তখন আপনারা কিন্তু এয়ারড্রপ ক্লেম করতে পারবেন না। এমনকি দেখা যাচ্ছে অল্প অল্প করে পয়েন্ট, আপনি আমি কথার কথা ধরে নিলাম আপনি পনেরো করে পয়েন্ট বাড়ান, পনেরো গুণ পনেরো, তাহলে দেখা যাচ্ছে পনেরো দিন পরে আপনার কিন্তু দুইশো পঁচিশ পয়েন্ট বাড়বে। আপনি আমি ধরে নিলাম দুইশো পঁচিশ পয়েন্টের একটা এয়ারড্রপ দিয়েছে বা দুইশো পয়েন্টের একটা এয়ারড্রপ দিয়েছে, আপনি একটা এয়ারড্রপ ক্লেম করলে পনেরো পয়েন্ট আপনার কেটে নেবে, তাহলে দেখা যাচ্ছে এক নিমিষে আপনার দুইশো দশ পয়েন্টে চলে আসলো। তারপর হয়তো আরেকটা এয়ারড্রপ ক্লেম করতে পারবেন কন্টিনিউ ট্রেড করলে, তারপর কিন্তু আবার দেখা যাচ্ছে আপনাকে অনেকদিন ট্রেড করতে করতে আবার দুইশো পঁচিশ পয়েন্ট আসলে আবার এয়ারড্রপ ক্লেম করতে পারবেন। কিন্তু এর মধ্যে আপনারা যদি কেউ ভুল করেন বা লস করেন, দেখা যাচ্ছে আপনি অল্প ডলার দিয়ে ট্রেড শুরু করলে মাঝে মাঝে অনেক সময় আপনি যদি অভিজ্ঞতা আপনার ভালো না থাকে, আপনি কিন্তু লস করবেন। যেমন টোকেন, আপনি যেই টোকেনে ট্রেড করছেন সে টোকেনের দাম যদি হুট করে কমে যায়, তাহলে দেখা যাচ্ছে আপনার কিন্তু লস হবে। আমি মোটেও আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, এটা আসলে সত্যি আমার সাথে হয়েছে অনেকবার। আমি নিজেও এখানে দেখা যাচ্ছে কোনো টোকেনে ট্রেড করতে গিয়েছি ভালোভাবে দেখে শুনে, বাট হুট করে টোকেনের দাম কমে গিয়েছে, আমার সাথে সাথে সেল করে দশ ডলার বিশ ডলার বা তিরিশ ডলার আমার ফি চলে গিয়েছে, লস। আর এখন বর্তমানে এয়ারড্রপ ক্লেম করলে দেখা যাচ্ছে তিরিশ ডলার পঞ্চাশ ডলার বা একশো ডলারের কম বেশি পাওয়া যাচ্ছে।
তাহলে ভাবুন আমি যদি এরকম লস করি, আবার প্রতিদিন ট্রেড করতে তো একটা ফি যায় এক ডলার দুই ডলার, তাহলে কিন্তু আপনার প্রফিটের মানে মাস শেষে আপনার প্রফিটের জায়গায় লস হবে। এই জন্য আপনাকে সব হিসাব করতে হবে যে আপনি প্রতিদিন কত করে পয়েন্ট বাড়াচ্ছেন, এমনকি প্রতিদিন কেমন আপনার ফি কাটছে, এমনকি আপনি পনেরো দিন পরে যদি একটা দুইটা এয়ারড্রপ ক্লেম করেন, মিনিমাম তিরিশ ডলার চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার যদি প্রফিট হয়, আপনার এই লস সহ প্রফিট কি আপনি পাচ্ছেন, আদৌ কি পাচ্ছেন? তাহলে আপনার সামনে আগানো উচিত, না হলে অবশ্যই লস কেন করবেন? আপনারা লোভে পড়ে অনেকেই, আমার মনে হলো অনেকে আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, যারা নতুন কিছুই জানে না, হয়তো টাকা পয়সা ধার দেনা করে বা টাকা পয়সা ম্যানেজ করে এই আলফাতে ট্রেড শুরু করবে ভাবছে, কারণ ওই যে অনেকেই আসলে প্রুফ দিচ্ছে বা অনেকেই শেয়ার করছে আলফাতে প্রচুর ইনকাম, অনেকেই বাইক কিনছে, কে মোবাইল কিনে ফেলছে, আসলে অনেকেই আমি দেখেছি শেয়ার করার। এই জন্য আমি আপনাদেরকে আসলে আমি লোভ দেখাতে চাই না বা আপনাদেরকে আমি অনেক বেশি বলবো না যে এখানে ইনকাম হয়। হ্যাঁ, এখানে ইনকাম হয় যদি আপনাদের ভালো পরিমাণ ডলার থাকে অ্যান্ড ভালো পরিমাণ যাদের নলেজ আছে তারা এখানে ট্রেড করতে পারে, সামনে আগাতে পারে, দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিজ রিস্কে। তাহলে দেখা যাচ্ছে সে পনেরো দিন পরে যখন তার আসলে দুইশো প্লাস বা বর্তমানে যেহেতু দুইশো প্লাস পয়েন্ট লাগছে, এই দুইশো বিশ পয়েন্ট দুইশো চল্লিশ পয়েন্ট এরকম পয়েন্ট থাকলে এয়ারড্রপগুলো ইজিলি কিন্তু ক্লেম করা যাবে। তাহলে মূল কথা আমার এটাই আপনাদের উদ্দেশ্যে, যাদের অল্প ডলার কাছে আছে একশো ডলার দুশো ডলার, আলফাতে কাজ শুরু করার মোটেও দরকার নেই, বা অলরেডি শুরু করলে বন্ধ রাখুন, এখনই সঠিক সুযোগ আপনাদের। আর যাদের ভালো পরিমাণ ডলার আছে বা নলেজ আছে একটা টোকেনে কীভাবে ট্রেড করতে হয় সঠিকভাবে, রিস্ক ফ্রিভাবে, মানে সঠিকভাবে অ্যানালাইসিস করে যে না এখন আমি সাথে সাথে কিনে সাথে সাথে বিক্রি করবো। আরেকটা ব্যাপার আপনাদেরকে সতর্ক করতে চাই, টোকেন কিনে এই টোকেনগুলো হোল্ড করবেন না, এই টোকেনগুলো হোল্ড করলে মারা খাবেন, কারণ এই টোকেনের দাম অনেক বেশি ওঠানামা করে। সো কিনে আপনি যে রেখে দেবেন পরে সেল করবেন, তাহলে কিন্তু অনেক দাম কমে যেতে পারে, আবার অনেক সময় বাড়তেও পারে, বাট সেই চিন্তা করলে হবে না। সো ট্রেড করার সময় যদি করেন তাহলে সাথে সাথে কিনে সাথে সাথে বিক্রি করবেন। এক ডলার দুই ডলার যদি আপনাদের লসও হয়, ফিও চলে যায়, তাও আপনারা সাথে সাথে সেল করাটা বুদ্ধিমানের কাজ হবে। যদি রেখে দেন তাহলে বাস খাবেন। দেখা যাচ্ছে একশো ডলার দিয়ে টোকেন কিনেছেন, কথার কথা বলছি আর কি, তাহলে দেখা যাচ্ছে আপনার নব্বই ডলার আশি ডলারের টোকেনের দাম চলে আসবে। সো সাথে সাথে আপনাদের বাই করে সাথে সাথে সেল করাটা বুদ্ধিমানের কাজ। এমনকি আরও আপনাদের দেখে শুনে বুঝে আপনি নিশ্চিত যে না আপনি পারবেন, আপনি সব জানেন বোঝেন। আর যারা জানে বোঝে I hope তারা এই ভিডিওটা দেখতে আসবে না, তারপরে যদি তারা দেখতে আসে তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই। আমার এই ভিডিওটা মূলত নতুনদের উদ্দেশ্যে ছিল, যারা নতুন বিগিনার বা অল্প কিছু ডলার আছে বা মোটামুটি ধারণা নলেজ আছে, তারা এটা শুরু না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আর তারপরও আপনার যদি অভিজ্ঞতা না থাকে, অভিজ্ঞতা করতে তো দেরি লাগে না। আপনি যদি আরও মার্কেট দেখে বুঝে টোকেনে ট্রেড ভালোভাবে শিখতে পারেন, এমনকি রিস্ক ফ্রি ফ্রিভাবে আপনি ট্রেড করতে পারছেন, যে দেখা যাচ্ছে আপনার বেশি ফি যাচ্ছে না এবং আপনার কাছে ভালো পরিমাণ ডলারও আছে, আপনার লস হলে আপনি নিজে সেই লসটা রিকভার করতে পারবেন বা আপনার সমস্যার সম্মুখীনে পড়বেন না। যেমন কেউ একশো ডলার ধার করে যদি ট্রেড করতে আসে, তাহলে সে কিন্তু যদি লস করে তার কিন্তু মাথায় হাত। কিন্তু কারো কাছে এক হাজার ডলার আছে, সে একশো ডলার দিয়ে যদি লসও করে তার কোনো সমস্যা নেই, কারণ তার কাছে আরও ডলার আছে। এটাই আসলে আমি বোঝাতে চাচ্ছি।
যাদের সামর্থ্য আছে এবং ভালো ধারণা আছে, অভিজ্ঞতা আছে, তাদের জন্যই binance alpha. সবশেষে একটা কথাই, binance alpha সবার জন্য না, শুধুমাত্র যাদের ভালো ফান্ড আছে অ্যান্ড অভিজ্ঞতা আছে তারাই সামনে আগাতে পারে, বা ভালো পরিমাণ অভিজ্ঞতা নিয়ে তারপর সামনে আগাতে পারে, নাহলে আলফা থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। আর আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেশি আপডেট না দিলেও binance alpha নিয়ে আমাদের টুইটারে আমি আপডেট দিব, এই জন্য অবশ্যই যারা টেলিগ্রামে জয়েন আছেন তার পাশাপাশি আলফার এয়ারড্রপ কবে কোনটা আসছে সেটা জানার জন্য আমাদের টুইটারে ফলো দিয়ে রাখবেন। টেলিগ্রামে শেয়ার না দিলেও আমাদের টুইটারে আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারবেন আমি আপনাদেরকে আসলে আমার অভিজ্ঞতা বা আসলে যেটা হয়েছে বা হচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।